আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে এমন একটা সুস্বাদু এবং হেলদি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমরা যে এই ফুলকপির ফুল ডাঁটাগুলো, আমি ফুলগুলো নিয়ে নিই আর আমরা ডাঁটাগুলো বাদ দিয়ে দিই। আজকে এই ফেলে দেওয়া ফুলের ডাঁটাগুলো দিয়ে আজকে এমন সুন্দর একটা টেস্টি এবং হেলদি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কখনো ফুলকপির এই ডাঁটাগুলো বাদ দেবে না। এই ফুলকপির ডাঁটাগুলো এমনভাবে রান্না করা যায়, রেসিপিটা খেতে কিন্তু সবাই পছন্দ করে। আর গরম গরম ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু চেটে পুটে খেয়ে নিবে। তো বন্ধুরা, ফেলে দেওয়া ফুলকপির ডাঁটা দিয়ে আজকে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে এসেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থাকো। তাহলে চলো রেসিপি শুরু করে দিই। ফুলকপির অনেক রকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে এই ফুলটা বাদ দিয়ে আজকে এই ডাঁটা দিয়ে রেসিপি শেয়ার করব। কখনো তোমরা বাদ দিবে না, ফেলবে না। দেখো ডাঁটাগুলো এইভাবে ভেঙে নিব, ফুলটা পরে অন্য সময় আমাদের রেসিপি হবে। দেখো ফুলকপির এই যে ডাঁটাটা নিয়েছি, এই গোড়ার অংশ এইটুকুন সামান্য একটু ফেলে দিব, এই যে সামান্য একটু ফেলে দিব। আর এই যে পাতাগুলোও থাকবে, খেতে খুবই ভালো লাগবে। দেখো এই সাইজের করে, এই যে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে ডাঁটাগুলো দেখো, আমি একটা ডাঁটা থেকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এইখানে আমি চার ফালি করে কেটে নিয়েছি। এইখানে একটা ঝুড়ি নিয়েছি, দেখো এইভাবে সব ডাঁটা ফালি ফালি করে কেটে নেব। এইভাবে সরু করে কেটে নিতে হবে। তো বন্ধুরা দেখো, ফুলকপি ফেলে দেওয়া ডাঁটাগুলো আমি দেখো সবগুলো খুব ভালো করে কেটে বেছে নিয়েছি। আর পোকামাকড় থাকলে বাদ দিয়ে দিতে হবে। তো জল দিয়ে খুব ভালো করে জল পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো আমাদের। বন্ধুরা উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা গরম করে নিয়েছি। এইখানে দিয়ে দেব জল। কড়ার জলটা গরম হয়েছে, গরম জলে দিয়ে দিও সামান্য একটু লবণ। এবার ফুলকপির ডাঁটাগুলো ভাপিয়ে নেব। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিব। সামান্য একটু ভাপিয়ে নেব ডাঁটাগুলো, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, বন্ধ করে দেব। তো বন্ধুরা এটা খুব ভালোভাবে সেদ্ধ হবে না, একটু ডাঁট ডাঁট থাকতেই নামাতে হবে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এইখানে ঝাল মতো কাঁচা মরিচ নিয়েছি আর কালো সরিষা নিয়েছি। এই দুই জিনিস আমি একসঙ্গে করে শিলনোড়ায় বেটে নেব। ভাপানো কপির ডাঁটাগুলো ঢেলে নিয়েছি। এইখানে দিয়ে দেবো রান্নার জন্য পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা ভেঙে দিয়ে দিব।
দিয়ে দেবো সামান্য কটা কালো জিরে। বেগুন আর আলু কেটে নিয়েছি, সবজিগুলো জল পাল্টে ধুয়ে নিয়েছি, গরম তেলে ভেজে নিব। হলুদ, স্বাদ বুঝে কাঁচা, স্বাদ বুঝে লবণ। এবার খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এইখানে দিয়ে দিব ভাজা অবস্থায় ভাপানো ফুলকপির ডাঁটাগুলো। খুব ভালোভাবে একসঙ্গে কষিয়ে নিব একটু। একসঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এইখানে দিয়ে দিব কালো সরিষা, কাঁচা মরিচ বেটে নিয়েছি, শিলনোড়ায় বাটা মশলা। তাহলে একবার দেখে নিব। দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে এসেছে। এবার এইখানে দিয়ে দিব একটু ভাজা জিরে গুঁড়ো। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, ফেলে দেওয়া ফুলকপির ডাঁটা দিয়ে কত সুন্দর দারুণ একটা রেসিপি তৈরি করেছি। গরম গরম ভাত, রাতের রুটি, দুই পাতে কিন্তু জমে যাবে। আমি তোমাদের 100% কথা দিচ্ছি, এইভাবে ফেলে দেওয়া ফুলকপির ডাঁটাগুলো অন্তত একবার হলে রেসিপি বানিয়ে খেয়ে নেবে বন্ধুরা। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এই ফুলকপির ডাঁটা রেসিপি খেতে। বন্ধুরা, আজকে ফুলকপি ফেলে দেওয়া ডাঁটা দিয়ে এত সুন্দর অসাধারণ স্বাদে নিরামিষ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধু হয়ে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত, এইখানেই শেষ করছি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।